আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তোমার শখের খামারের কোয়েল পাখিগুলো 10-12 দিন বয়স হয়েছে, তো অনেক সুন্দর, অনেক পরবার হয়েছে। এই যে কি সুন্দর উঠতেছে, অনেক সুন্দর হয়েছে। আসলে আপনাদের দোয়াই যতগুলো কোয়েল পাখি বাচ্চা আছে আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আপনারা যারা কোয়েল পাখি লালন পালন করবেন অবশ্যই খামারিদের থেকে পরামর্শ নেবেন, নেওয়ার পরে কোয়েল পাখি পালন করবেন। কারণ আপনাদের কোয়েল পাখি পালন করতে গেলে অবশ্যই আপনাদেরকে পরামর্শ নিতে হবে। পরামর্শ না নিলে আপনাদের কোয়েল পাখি পালন করতে পারবেন না, আপনাদেরকে ক্ষতিগ্রস্ত হতে হবে। তো অবশ্যই আপনারা যারা দক্ষ খামারি তাদের থেকে পরামর্শ নিয়ে কোয়েল পাখি পালন করবেন। আমি বিশাল বড় একটা ধরা খাইছি, এর আগের ভিডিওতে আপনাদেরকে জানাইছি। তো অবশ্যই কোয়েল পাখি পালনে যে অনেক মানুষ মনে করে লস, তো লস ব্যবসা, লস লাভ দুটো মিলেই ব্যবসা। অবশ্যই আপনার কোয়েল পাখি পালন করার, খামার দেওয়ার চিন্তা ভাবনা যারা করতেছেন, যারা ভালো খামারি আছে তাদের থেকে পরামর্শ নেবেন। এবং এই যে খাবার অরিজিনাল, আপনার প্রথম এক জিরো বাচ্চা থেকে যেগুলো 30 দিন 40 দিন বয়স পর্যন্ত কাজের জিরো ফিড খিলাবেন। কাজের জিরো ফিড খিলালে কী হয়, বাচ্চাটার গ্রোথ ভালো হয়, বাচ্চাটা তাড়াতাড়ি দ্রুত বড় হয় এবং আপনাদের ডিম দিবে, ডিমে কোনো সমস্যা হবে না। অবশ্যই আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।